দেখো বন্ধুরা মালপাটা কি সুন্দর হয়েছে, দেখো ফার্স্ট ক্লাস সংক্রান্তির মালপোয়া। তারপর দেখো এই দেখো মাছ মাছ মাছ। তো বন্ধুরা পুরো ব্লগটা তোমরা দেখতে দেখো। তো হ্যালো বন্ধুরা, অঙ্কিত আমি ব্লগে সবাই রে welcome. তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সব ভালোই আছো। আর আমরা বন্ধুরা খুব ভালো, আর আমি তো খুবই ফার্স্ট ক্লাস বন্ধুরা, কারণ আমি বাড়িতে এখন আছি। তো বন্ধুরা তোমরা দেখলে বুড়িগো টুড়িগো হয়ে গেল, আর এখন আই গেলাম পিঠার দিক দিয়ে শুরু হয়ে গেছে। এখন সব রেডি করে আমরা এখন পিঠা বাজা শুরু করে দিলাম। তো স্টার্টিংয়ে দিলে এলাম বন্ধুরা আমরা মালপোয়া। তো বন্ধুরা দেখো মালপোয়াটা একদম ফুচকা স্টাইলে বড় বড় ইয়া ফুলিয়া একদম ফাটাফাটি বন্ধুরা, ফার্স্ট ক্লাসভাবে মালপোয়াটা হওয়ার খুব ভালো লাগছে দেখিয়ে। মানে শুরুতে তো বন্ধুরা সুন্দর করে যদি না হয় তো কিন্তু মনটা অটোমেটিক খারাপ হয়ে যায়। তো শুরুটাই মালপোয়া দিয়ে শুরু করছে, কিন্তু বেশ ভালো হয়ে হওয়ার, জানি না এখন আর বাকিগুলা কীভাবে হইব। আর ওইদিকে দেখো বন্ধুরা বউ মানে আমার মেজো জাল, আর এদিকে দেখো বর্ণালী মানে মেজদির বড় ছেলের বউ বর্ণালী, তাই দেখো তারা দেখো এদিকে বকফুল রেডি করা, তো হাই হইতাছে। তো এইদিকে দেখো তারা মানে বকফুল সব কিছু রেডি করে, আমরা অনেকগুলা নারকেলের পুর রেডি করে রাখছি। তো নারকেল দিয়ে বন্ধুরা বকফুল বানাইতেছি, তারা এদিকে সবগুলো রেডি করে, আর আমি এদিকে মালপোয়া বয়াইছি। তো এই যে দেখো সবাই মিল্লা করতে বন্ধুরা সব কিছু আনন্দটাই অন্যরকম ভালো লাগে। তারপর দেখো মালপোয়াটা ওই গেলে, এখন এই গেলাম পাটিসাপটার দিকে বন্ধুরা। এই যে দেখো পাটিসাপটা, এটা আমরা নারকেল দিয়ে করছি, কারণ ক্ষীরেরটা আমরা ওই যে আগে দুই দিন আগে বন্ধুরা ওইলো যে না অনেক ক্ষীরের পিঠা ওইগুলো তো ঘরে অনেক ধরনের পিঠা তোমরা কোনো ব্লগ দেখাইছি। তো এইবার আমরা নারকেল দিয়ে করতেছি। তো এই যে দেখো এখন পিঠা খাইমো বন্ধুরা, চাটা খাইমো, দেখো কিরম হইতাছে। তারপরে বন্ধুরা
তো বন্ধুরা এই যে আজকে মকর সংক্রান্তির আমরা মাছগুলো আইছে, মাংসগুলো একটু পরে ভিডিও দেখাইমো, কারণ এগুলো একটু দইতে খাইতে সময় লাগে। তো এই যে বোয়াল মাছ আইছে,
মুরগি দিলাম তো
আর আমাদের বাড়িতে চিতল মাছ আছে, যারা যারা খাইতে আইতে আই এটা কোন দিন ভিডিও ছাড়বো ভগবান জানে, কারণ নেট নাই।
তিন জাতের মাংস, এটা জানি না।
যাই হয় চিতল মাছ, আর এটা হচ্ছে বোয়াল মাছ, আর এটা এটা হচ্ছে এগুলার মাথা মাথা মাথামুতি।
দিবা।
আর এগুলা এগুলা এখন মানে মাংসগুলা নিয়ে গেছে বন্ধুরা, তো তারপর তোমার সঙ্গে কথা হইব।
সুন্দর করে।
তো ঠিক আছে বন্ধুরা, তারপরে মাংসের পর্বটা দেখাইব।
তো ফাইনালি বন্ধুরা আমরা পিঠা উঠা হয়ে গেছে। এখন আমরা এই গেলাম পিকনিকের টাইমে সন্ধ্যার চাটা নিয়ে। আমি আমার মানে বউ মানে বাসুর ভূতের বউ বন্ধুরা, আমার যা সবে মিললে আমরা এখন এখন চা সেবা করবো। তো আমি তোমরা তো জানো বন্ধুরা আমি চা একটু চালাবার আমি মানুষ, তো আমি নাই সবাই চাটা বেশি ভালো পাই, দুধের চা তো আমি খুবই ভালো পাই, my favourite দুধের চা বন্ধুরা। তো ইংলিশ বাংলা মিলাইয়া বন্ধুরা। তো এখন দেখো বন্ধুরা এই যে দেখো চা লই লিছে গ্লাসে গ্লাসে সব হইলে হইতো নাই, কারণ সন্ধ্যার চা যদি ভালো করে না হয় বন্ধুরা মনটাই খারাপ হয়ে যায়। তো এই দেখো মালপা বকফুল ফাটি সাপটা এগুলা দিয়ে এখন আমরা চাটা খাইমো। তারপর নেক্সট ব্লগে তোমরা দেখাইমো বন্ধুরা মাংসের আইটেম।
তো ছোট্ট এই ব্লগটা তোমরা কেমন লাগছে কমেন্ট করে তোমরা জানাইও, আশা করি তোমরা ভালো লাগবো। তো বাই বাই বন্ধুরা, আমরা এখন চা খাইলে তোমরাও আই যাও। সরি বন্ধুরা, সরি সরি। এই যে দেখো এখন আমরা চাটা যে খাইলাম তোমরা তো দেখাইলাম না, আর খুব টায়ার্ড হয়ে গেছি বন্ধুরা। এই যে দেখো, তো চাটা খাইলে একটু টায়ার্ডনেসটা যাইব। তো এই যে দেখো মালপা বকফুল পাটিসাপটা নিয়ে বন্ধুরা বই গেলাম চা খাইতে। তো পরের ব্লগে তোমার সঙ্গে দেখা হইব, কিন্তু মিস করিও না বন্ধুরা, অবশ্যই তোমরা দেখিও।